munshiganj এ চতুর্থ শ্রেণীর আট বছরের এক স্কুল ছাত্রীকে ধর্ষণ চেষ্টার অভিযোগে abulhossain নামে এক নৈশপ্রহরীকে গণধোলাই দিয়েছে বিক্ষুব্ধ জনতা। শিশুটি নয়টার দিকে স্কুলে গেলে তখন স্কুলে অন্য কোনো ছাত্রছাত্রী না থাকার সুযোগে স্কুলের দপ্তরে শিশুটিকে একটি কক্ষে ডেকে নিয়ে ধর্ষণ চেষ্টা করে। পরবর্তীতে শিশুটি বাড়িতে গিয়ে তার পরিবারকে বিষয়টি জানালে পরিবার, আত্মীয়স্বজন সহ এলাকার লোকজন এসে ওই দপ্তরকে গণধোলাই দেয়। ধর্ষণ চেষ্টার ওই নৈশপ্রহরীকে munshiganj জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হলে তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানোর প্রস্তুতি নিলে বিক্ষুব্ধ জনতা টের পেয়ে munshiganj জেনারেল হাসপাতাল ঘেরাও করে বাধা প্রদান করে। পরে ঘটনাস্থলে পুলিশ, সেনাবাহিনী, হাসপাতাল কর্তৃপক্ষ, জেলা প্রশাসক সম্মিলিত প্রচেষ্টায় সেনাবাহিনীর গাড়িতে ঢাকায় পাঠানোর উদ্যোগ নিয়ে গাড়িতে উঠালে বিক্ষুব্ধ জনতা আরও খেপে যায়। আইনশৃঙ্খলা বাহিনী বাধ্য হয় আবার গাড়ি থেকে নামিয়ে হাসপাতালের ভিতরে ঢুকে কেসিগেট লাগিয়ে দেয়। প্রায় তিন থেকে চার ঘন্টার প্রচেষ্টায় ওই নৈশপ্রহরীকে ঢাকায় পাঠানো সম্ভব হয়নি। এ বিষয়ে বিক্ষুব্ধ জনতা বলছে, ধর্ষণকারীকে উন্নত চিকিৎসার জন্য আমরা ঢাকায় নিতে দিব না। আমরা জনতা নিজ হাতে বিচার করব, জনসম্মুখে ওকে মেরে ফেলব, যাতে আর কেউ ধর্ষণ করতে সাহস না পায়।
আর বিচার চাই আমরা, জনগণের পাবলিক আর মারে এলাম।